লজ্জাবতী গাছটা দেখতে পাচ্ছ, এই যে সাদা ফুল ধরেছে। এই যে দেখো নাড়ে দিলাম, কীভাবে কি এক হচ্ছে দেখো। এই যে এখানে টাচ করলাম, জ্বলে গেল সম্পূর্ণ। এই যে ফুলগুলো দেখো সাদা, এই যে দেখো, এই যে কীভাবে এক হয়ে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ। এই যে যেগুলো দেখো, এই যে এইগুলো আঁকড়ে গেছে দেখো, যেগুলো সম্পূর্ণ যেখানে যেখানে টাচ করবে সেখানে সেখানে এই যে নেমে যাবে। এই যে ফুলটা ধরে আছে দেখতে পাচ্ছ, সাদা ফুল, এই যে সাদা ফুল ধরে আছে। এই যে এখানে সাদা ফুল ধরে আছে দেখতেই পাচ্ছ, ফুলটা হবে সাদা। এই যে বীজ আসছে দেখতে পাচ্ছ, সাদা বীজ, এই যে সাদা আঁকড়ে যাবে গাছটা পুরোটাই। এটা যদি এইভাবে নাড়ি তাহলে দেখতে পাচ্ছ কীভাবে কি, এই যে দেখো কীভাবে এক হয়ে যাচ্ছে, দেখো তুমি দেখতেই পারবা। এই যে নিচেরগুলো দেখো কীভাবে এক হয়েছে, এই যে এই যে দেখো কীভাবে।